এই হলো আমাদের বাড়ির দরজা, এটা আমাদের বাড়ির দরজা। দরজা থেকে নাইমিয়া এখান থেকে হইলে আমাদের ভিতরে হইলে বাড়ি। এই এই দরজার ভিতরে হইলে আমাদের বাড়ি। আর আমি বিল্ডিং উঠতেছি, এখানে আমার ঘরটা হবে ঘর। এখানে মোটর, ঘর দিয়ে ঢোকার পরে এখানে হইলে যাইত না, এখানে হইলে আইত না, ঘরের দরজা। পরে এখান থেকে ঢুকলাম ঘরে। ঘরে ঢোকার পরে হইলে একটা রুম, আর এখানে হইলে আর একটা রুম। পরে এখান থেকে বাইরে এদিকে এদিকে হবে পাকের ঘর, বাথরুম। এই যেখানে এখান থেকে শুরু করে একদম ওই সুপারি গাছটা পর্যন্ত আমাদের জায়গা, বাড়ির সীমানা। এখান থেকে শুরু করে ওই সুপারি গাছের গোড়া পর্যন্ত, এখান থেকে একদম ওই ঘর পর্যন্ত। এখানে হবে গোসলখানা, পাকের ঘর, বাথরুম এখানে হবে। আর এটা হলো ঘরের পিছন সাইড, এদিকে হলো ঘরের পিছন সাইড। সুপারি গাছ ছাড়াই আমাদের জায়গা। এটা তো ঘরের সামনের সাইড, আর এটা হলো বাগান সামনে। এটা পুরোটাই আর কি আমাদের বাড়ি।